আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিদিনের রাজনৈতিক বিশ্লেষণ শীর্ষক অনুষ্ঠানে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনি জানেন যে আগুনে হাত দিলে আপনার হাত পুড়ে যাবে, তারপরেও যদি জেনে বুঝে আপনি ওই আগুনে হাত দেন তাহলে তো আপনার হাত পুড়ে যাবে। কারণ আপনি দেখছেন যে এই দেশের বিরুদ্ধে কথা বললে আমার বিপদ সুনিশ্চিত, তারপরেও যদি আপনি সেই দেশের বিরুদ্ধে কথা বলেন তাহলে তো আপনার বিপদ আসবেই। কারণ আমেরিকা এমন একটি দেশ, এই দেশ যে দেশের পিছে লেগেছে সেই দেশকে একেবারে তামা তামা করে দিয়েছে। তার প্রমাণস্বরূপ ইরাক, লিবিয়া, মিশর, আফগানিস্তান, ফিলিস্তিন। দেখেন তো এই কয়টা দেশের অবস্থা কি বর্তমান। আপনি এটাও ভাবতে পারেন যে দেখেন দীর্ঘ চল্লিশ বছর ক্ষমতায় ছিল গাদ্দাফি এবং সাদ্দাম, তারা দেশের জন্য অনেক কিছু করছে, তারপরেও তাদের শেষ পরিণতি কি হয়েছে? এখন তাদের বংশধররাও ভয়ে কথা বলতে পারে না যে আমি সাদ্দাম হোসেনের বংশধরের কেউ, তারাও গোপনে থাকে। এরকম একটি ইতিহাস আছে, সেটা হচ্ছে পলাশির যুদ্ধ। দেখেন সিরাজউদ্দৌলা মারা গেছে, তার নাম এখন পর্যন্ত তার পরিবার কেউ নিলে তাকে গর্ববোধ করে তাকে সম্মানিত করা হয়। আর মীর জাফর, তার পরিবারের লোক এখনো থিতস্থ হয়, তারা মীর জাফরের বংশধর বলে ঘৃণাবোধ করে, তারা গোপনে থাকে। এরকম অনেকগুলো ভিডিও দেখেছি, তার প্রমাণ কি বোঝায়? তাই আপনি দেশের জন্য অনেক কিছু করছেন, দেশের জন্য অনেক মেগা প্রকল্প করছেন, কিন্তু জনগণ কি এই মেগা প্রকল্প করেছেন, ওটা করছেন, এটা করছেন, এতে খুশি হয়েছে? জনগণ কি বর্তমান খুশিতে আছে? জনগণ কি বর্তমান খুবই আরাম আয়েশ, খুব ঠান্ডা মাথায় আছে? না। তাই আপনি যতই মেগা প্রকল্প করেন, যতই আপনি পদ্মা সেতু করেন, যতই আপনি এলিভেটেড এক্সপ্রেসওয়ে করেন আর যেটাই করেন, জনগণ যতক্ষণ পর্যন্ত আপনার প্রতি হ্যাপি থাকবে না ততক্ষণ আপনার কাজ সব বৃথা, আপনার এই কাজের কোনো মূল্য নেই। আপনি এইটা ভাইবেন না যে আমি এরকম বড় বড় কয়েকটা স্ট্রাকচার করলেই জনগণ আপনার পক্ষে থাকবে, কারণ ওইরকম বড় বড় স্ট্রাকচার সাদ্দাম হোসেনও করেছিল, গাদ্দাফিও করেছিল, এরকম যারা যারা স্বৈরা শাসক ছিল তারাও করেছিল। তাই আমি মনে করি আপনি যদি জেনে বুঝে বিপদের মধ্যে পা দেন তাহলে তো এই বিপদ থেকে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। কারণ এই আমেরিকার দেশটা তো ভালো না, আমেরিকা আসলেই খারাপ দেশ। আপনি আমেরিকার সাথে বিরোধ করা মানে সারা পৃথিবীর প্রত্যেকটা দেশের সাথে আপনি বিরোধ করা। আপনি ভাবছেন যে আমি আমেরিকার সাথে বিরোধ করলে ইন্ডিয়া আমাকে সাপোর্ট দেবে, এটা টোটালি মিথ্যা কথা। কারণ আমেরিকা এবং ইন্ডিয়ার সম্পর্ক ভালো, আমেরিকা এবং ইন্ডিয়ার সম্পর্ক ঠিকই থাকবে, আপনি মাঝে কাটা হয়ে দাঁড়াবেন। তাই আমি একটি কথা পরিশেষে বলবো, আপনি যদি জেনে বুঝে অন্যায় করেন, জেনে বুঝে অশান্তি সৃষ্টি করেন, এর দায়ভার আপনাকেই নিতে হবে। আপনি এটা ভাইবেন না যে আমি তো ফিল্ড পোস্টে এসব করছি না, আর সব দোষ কিন্তু আপনারই হচ্ছে।
বাংলাদেশে যত ঘটনা ঘটছে সবকিছু আপনার দায় ঘাড়ে পর পড়ছে, কারণ আপনি আপনি নির্দেশদাতা, কারণ আপনার ওসিলায় এগুলো হচ্ছে। এখন আপনি বলতে পারেন যে আমি তো এগুলো করছি না, কারণ আপনি দেশের প্রধানমন্ত্রী। আপনি যদি একটা কথা বলেন সেই কথাই মানুষ গ্রান্টেড ভাববে। আপনার এমপি মন্ত্রী একটা কথা বলে সেটা যত গুরুত্ব হবে না, আপনি যেটা বলবেন সেটাই গুরুত্ব নেবে। কারণ আপনি মাঝে মাঝেই কিছু কৌতুকপূর্ণ কথা বলেন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়লেই আপনি ভিন্ন কথা বলেন যে এটা এইভাবে খান, ওটা ওইভাবে খান, ভিন্ন প্রকল্প দেখেন। কিন্তু যারা অন্যায় করছে, যারা এটা করছে, তাদেরকে আপনি শাস্তি দিচ্ছেন না, তাদেরকে আপনি সিন্ডিকেট বলে ভাঙবেন না, কারণ সিন্ডিকেট ভাঙলে আপনার সমস্যা সৃষ্টি হতে পারে। তার মানে কি বোঝায়? আপনি অধিক তাদের কোটিপতি বানায় দেবেন আর সাধারণ মানুষের কষ্টের মধ্যে রাখবেন, এটা তো কখনো ভালো হয় না। তাই পরিশেষে একটি কথাই বলবো, আপনি যে কাজ করছেন, আপনি যে পথে চলছেন, এটা আপনার বিপদ সুনিশ্চিত। বিপদ আপনার সামনে আসছে, কারণ আপনি যখন বিপদে পড়বেন দেখবেন আপনার পাশে কেউ নাই। এমনকি ইন্ডিয়া বলেন, চায়না বলেন, আর রাশিয়া বলেন, এমনকি বাংলাদেশের যেসব লোকরা আপনার এখন সাপোর্ট দিচ্ছে তাও আপনার পাশে থাকবে না। তখন তারা দেখবেন আপনাকে এক সেকেন্ডের মধ্যে প্লান্টে মেরে দেবে। কেন? তা ভাববে যে আমরা কিছুই করি নাই, সব তিনি করছেন। কিন্তু আসলে তো আপনি কোনো কিছু করেন নাই, কিন্তু দোষ কিন্তু সব আপনার হচ্ছে। একটা কথাই পরিশেষে বলবো, যত দোষ নন্দ ঘোষ। আর এটা ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনি নিজে অ্যানালাইসিস করবেন যে আসলে যত দোষ নন্দ ঘোষ, এটার মানে কি। এটার উত্তর যদি আপনি নিজেই বের করতে পারেন তাহলে দেশে শান্তি ফিরে আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।